এভাবে ডিম চপ বানালে দীর্ঘদিন মুখে লেগে থাকবে এর স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তৈরি করে দেখাবো ডিমের চপ। আর ডিমের চপের পুরো রেসিপিটি জানতে আমার সাথেই থাকুন। এইখানে আমি চারটি আলু নিয়েছি আর আলুগুলোকে সেদ্ধ করে ছিলে নিয়েছি। এবার আলুগুলোকে একদম স্মুথ করে ভর্তা করে নিচ্ছি। কড়াইয়ে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আর পেঁয়াজগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে। অনেক বেশি ভেজে লাল করে ফেলবো না, আর একদম কাঁচা কাঁচাও রাখবো না, মোটামুটি লাইট ব্রাউন করে ভেজে নিব। এই যে দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমার লাইট ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা, রসুন এবং জিরা বাটা। এইবার দিয়ে দিচ্ছি two third spoon chilli flakes বা টালা মরিচের গুঁড়া। টু থার্ড স্পুন মানে তিন এক চা চামচের তিন ভাগের দুই ভাগ। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন হলুদের গুঁড়া, মানে এক চা চামচের চার ভাগের এক ভাগ। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মিক্সড গরম মশলা পাউডার। দিয়ে দিচ্ছি টু থার্ড টি স্পুন লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এইবার মশলাগুলোকে ভুনিয়ে নেব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। যে আলুটা ভর্তা করে রেখেছিলাম এখন আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি। আলু ভর্তাটা দেওয়ার পরে এখন মশলার সাথে এটাকে অ্যাটলিস্ট পাঁচ থেকে সাত মিনিটের জন্য কষিয়ে নিতে হবে বা ভুনিয়ে নিতে হবে। এতে করে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এই যে দেখুন, আমি পাঁচ সাত মিনিটের জন্য আলু ভর্তাটাকে ভুনিয়ে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে দিব। চলুন এবার ব্যাটারটা রেডি করে নিই। তার জন্য আমার লাগছে এখানে দুই কাপ পরিমাণ বেসন। আর আমি এইখানে নিয়েছি মটরের বেসন বা অ্যাঙ্কার ডালের বেসন। বেসনটা নেওয়ার পরে এখন চালন দিয়ে চেলে নিব। এইবার দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন হলুদের গুঁড়া, খুবই সামান্য একটু হলুদের গুঁড়া। আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি মিক্সড গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি টু থার্ড টি স্পুন লবণ। এবার দিয়ে দিচ্ছি one third teaspoon baking soda. এটা কিন্তু বেকিং পাউডার না, আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডার দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কোয়ান্টিটিটা ডাবল করে নেবেন। আর বেকিং পাউডারের থেকে কিন্তু বেকিং সোডা দিয়ে তৈরি করলে টেস্টটা একটু আলাদা হয়। এইবার অল্প অল্প করে পানি মেশাতে থাকবো এবং একটি ব্যাটার তৈরি করে নিব। আর এইখানে আমার মোটামুটি দুই কাপ বেসন দিয়ে ব্যাটার তৈরি করতে এক কাপের থেকে একটু বেশি, মানে সোয়া এক কাপ পরিমাণ পানি ব্যবহার করতে হয়েছে। পানিটা কিন্তু আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব, বারে বারে দিয়ে মেশাতে থাকবো আর ব্যাটারটা তৈরি করব। আর ব্যাটার তৈরি করার সময় লক্ষ্য রাখুন, এভাবে প্রথমে চটকিয়ে নিতে হবে, তারপরে বেশ কিছুক্ষণের জন্য এইভাবে করে ফেটিয়ে নিতে হবে। এতে করে এই ব্যাটারের মধ্যে অনেকটা এয়ার ঢুকে যাবে, মানে বাতাস ঢুকে যাবে এবং ব্যাটারটা অনেক ফ্লাফি হয়ে যাবে বা লাইট হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। আর এভাবে করলে যেই ডিমের চপের যে লেয়ারটা সেটা কিন্তু অনেক মুচমুচে হবে। এবার অল্প অল্প করে পানি দিব এবং ব্যাটার তৈরি করে নিব। এখানে অনেক বেশি পাতলা ব্যাটারও আমি করব না, আবার অনেক বেশি ঘন ব্যাটারও আমি করব না। মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিব। লক্ষ্য করুন ব্যাটারটার থিকনেস ঠিক এরকম দেখতে হবে। এখানে আমি পাঁচটি সেদ্ধ ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমটা নিয়ে নেবেন। এইবার যে আলুটা আমি ভুনিয়ে রেখেছিলাম সেটা অল্প করে নিব আর এভাবে করে হাতের উপরে স্প্রেড করে নেব। পাতলা করে লেয়ারটা তৈরি করতে হবে, অনেক বেশি করে লেয়ার তৈরি করবেন না, তার কারণ ডিমটা কিন্তু এমনিতেই বড়, তার উপরে আবার আলুর লেয়ার যাবে, তারপরে ব্যাটারের লেয়ার যাবে, এতে করে অনেক বেশি বড় হয়ে যাবে। আর সাইডগুলো এভাবে এভাবে করে কিন্তু পূরণ করে দিতে হবে। সামনে যদি এসে দেখেন যে একটু কম হয়ে গেছে আলুটা, তখন অল্প একটু নিয়ে আলু এভাবে জোড়াতালি দিয়ে দিবেন, দিয়ে আর কি তৈরি করে নেবেন। এবার সুন্দর করে ডিমের মতন একটা শেপ দিয়ে নেবেন। যেহেতু এটা ডিম, তাই ডিমের মতন শেপ দিলেই দেখতে ভালো লাগবে। এভাবে করে শেপটা দিয়ে নিব আমি। এই যে দেখুন, এভাবে করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব। এইবার একটি করে ডিমের চপ এভাবে করে ব্যাটারে চুবাবো আর গরম, একদম গরম তেলে ছেড়ে ডিপ ফ্রাই করে নিতে হবে। এই পর্যায়ে ডিমের যে আলুটা দিয়ে লেয়ার দেওয়া হয়েছে, আলুটা কিন্তু অনেক সফট আছে, তাই এটা অনেক সাবধানে করতে হবে। আপনারা চাইলে কয়েক ঘন্টার জন্য কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে আলুটা বেশ শক্ত হয়ে যাবে, তখন ব্যাটারে চুবাতে অনেকটা সহজ হবে। আর এভাবে করে একটি একটি করে দিব এবং নেড়ে নেড়ে ডিমের শেপটা ঠিক করে নিব। যদিও ব্যাটারে দেওয়ার পরে ডিমের শেপটা ম্যানেজ করা যায় না, আমি চারটা ডিম এখানে দিয়ে দিয়েছি একসাথে। এবার দেখুন আমি এটা সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, একদম গোল্ডেন সোনালি কালার, অ্যাকচুয়ালি ব্রাউন না, গোল্ডেন কালার করেই সোনালি রঙের করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর ভাজাভাজির কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করবেন, তা না হলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আমার ডিম চপ কিন্তু তৈরি করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে সবগুলো ডিম চপ এখন আমি তুলে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু রেসিপিটি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতেই পারেন, এতে করে যখন আপনার প্রয়োজন হবে দেখে নিতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন ঠিক দেখতে লাগবে। এই যে দেখুন, কাটার পরে ফাইনাল ডিমের লুকটা ভেতরে ঠিক এরকম দেখতে হয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।